এই যে ভাই আনসার দেখতো দশটা coin আছে ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ
দশটা coin দুশো টাকা। এটা ভিতর দেয় বেচার বাইন যদি মাধ্যে ভরে যা
দশটা coin দুশো টাকা। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ
তো দুশো টাকার এক হাজার টাকা পাইবেন।
দুশোর এক হাজার।
এক হাজার। আর যদি দুইটা পরে রিডাবল হইব ডাবল হইব হ্যাঁ।
ঠিক আছে। রিডাবল আচ্ছা আচ্ছা।
কেন লাগাবেন?
তুমি লাগাও আমি তো
লাগান লাগান কেন লাগাবেন?
আচ্ছা এই যে নেন, আমি দুশো লাগাইছি।
দুশো আইজলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফালাই এক হাজার লয়ে যান।
ইস গেল ঢুকলো না।
একটু লাগে লিখছে না রে।
এই ঢুকে একটা
এই ইয়া মালিকা তো ফটো হেরালবেন নাকি?
এ হাজার দিতে
আগজা মালিকটা দেখে দেন এই যে গুরান মারছে রে পরে আগে এরা গুরান মারছে।
লা পরি
একটাই ঢুকছে।
একটাই
দেন
একটাই এক হাজার।
একটাই ঢুকছে এক হাজার।
পাঁচশো।
এবার আমি মারবাম।
এই যে এক হাজার ধরুন।
হইবা নরম
এবার আমি আমি মারতাছি নাও ধরো আমি লাগাইছি
আরেকটা লাগাবেন আরো
এই যে এই যে না মুশারকে ধরবো।
ফালাই এক হাজার লয়ে যান।
এই যে গুরান মারছে।
ঘুরান মারছে
একটু কোনো লাগে উঠছে না।
গুরান মারছে।
মালিক বাচ্চাকে
দুশো টাকা কি আমার লস নাকি? দুশো কি লস?
এর মধ্যে দেখা যাচ্ছে মুশারক। এ শেষ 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 শেষ।
ইস দেখো দুশো লস আমার।
একটু কোনো লাগে গেছে না।
আরে কেউ লাগাবেন?
লস লস।
আমি আমি দুশো।
ভাই আনলিমিট ধরা দিছুন ভাই।
না ভাই আপনি ধরা নাই।
আনলিমিট ধরা দিন ভাই।
এই যে একটা ছাড়তাছি।
আরে পানি থামবার দে। পানি থামবার দে। ভিতরে যাইতো না।
ঠিক আছে, ঠিক আছে।
আয় মারো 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 মারো
হুম ফালান ফালান আর মানুষ কারে রয়েছে লেট করে লাভ নাই।
একটু কোনো লাগে গেছে না এটা।
এই এই শে- শেষ।
এই শালা
কে লাইট লাগেছে না রে জলদা
দুটো এক সারুন যেত না
ডাবল ফালান না এ- না না একটা একটা।
ইস এটাও গেছে না একটু কোনো লাগে।
এই হারছে। এই গুরান মারে খালি খালি গুরান মারে।
এটা গেছে
শেষ দুশো হারিয়ে গেলাম।
এই যে।
দুশো লস।
আর কেউ লাগাবেন আর কেউ আছেন?
আমি লাগাইছি আমি লাগাইছি।
রোহন পয়সা তুলে লো
তিনশো ছয়শো টাকা আছে আমি একটা লাগাই আমাদের।
আর কেউ লাগাবেন
সেখানে নাম লাগাইছি।
আঙ্গের হচ্ছে বসে এটা এই সে একটা
এ গেছে
এই যে
ঢুকছে একটা এটা এটা ঢুকবো এই
এক হাজার জিতাচ্ছে এই যে
এই যে
দুইটা দুইটা
দুইটা।
এ হে দুইটা ভাই মালিক বাসায়া ভাই মালিক বাসায়া
বেশ দুইটা ঢুকা দিছে
এই যে আরেকটা আরেকটা
দুই হাজার এমন গেছে।
ইস।
এটা লাস্ট ঢুকর ঢুকছে
এই ডুয়া দিছে দুইটা
দেন
দুইটা
দুই হাজার দেন।
আমরা মনে হয় একটা ডো- একটা ডুয়াইছি একটা একবার দুইটা ডুয়াইছি আমি লাগাইছি এবারে চারশো না দুইশো আচ্ছা
হলেন দুশো মিনিট দুশো
একবার দুইটা দিয়ে দিই।
ধরা নিমি দেন।
আনলিমিট ধরা দিন ভাই না ভাই আনলিমিট আনলিমিট ধরা দিলে ধরবাম ভাই
আনলিমিট নাই আনলিমিট নাই লিগেলি লিগেল লিগেল আর কেউ লাগাবেন হুম
ধরো আমি লাগাইলাম এই যে
এই যে এই যে ফাঁস গুড়ি
এই ভাই এনসারি মালিক বাসায়া
ফার্স্ট ডাইরেক্ট ঢুকবো
ফাঁস গুড়ি আরেকটা
ফালাইন ডাবল ফালাইন ডাবল লয়ে যান
আরেকটা।
একটা ভিডিও হয়েছে নাকি?
একটা পড়ছে একটা একটা।
একটা একটা পরে এটা
ঘুরে উঠছে না
এক হাজার দিন।
এক হাজার দাও।
মুহূর্তে।